আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু নাজিরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজ আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি লাল পরী সাধনা নিয়ে হাজির হয়েছি। বিগত অনেক দিন যাবৎ আমাকে অনেক ভাই ও বোনেরা কমেন্ট করেন যে দাদা আমাদের জন্য একটা লাল পরী সাধনা নিয়ে আসেন, যে পরি দিয়ে আপনারা জায়েজ না জায়েজ কাজ করাতে পারি এবং ডর ভয় ছাড়া মাত্র অল্প সময়ের মধ্যে যাতে আমরা আমলে কামিয়াবি হই, সেই জন্য আমাদের জন্য আপনি খুব সুন্দর একটা আমলের বন্দোবস্ত করে আমাদের উপহার দিবেন। তাই আপনাদের কথা বিবেচনা করে আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি লাল পরীর সাধনা বা হাজিরা বলতে পারেন। সবসময় একটা কথা খেয়াল রাখবেন যে লাল পরী সাধনা করতে গেলে আপনাকে অনেক কিছু নিয়মকানুন মেনেই আপনাকে আমল করতে হবে। অযথা আমল না বুঝে আমল করবেন না। আর আমলের জন্য অবশ্যই অনুমতি বাধ্যতামূলক। কিভাবে অনুমতি আপনি নেবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ইনশাআল্লাহ আমি সাথে সাথে আপনাদেরকে আমল করার অনুমতি দিয়ে দিব। যথাসময়ে যদি আমার সাথে আপনারা যোগাযোগ করতে না পারেন, তাহলে আপনাদের কোনো যদি গুরু থাকে তাহলে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি আমলটা শুরু করতে পারেন। কারণ পরিস্থানের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল পরি হচ্ছে লাল পরি। এগুলা খুব সহজে আপনি ওনাদেরকে হাসিল করতে পারবেন যদি আমার কথা অনুযায়ী নিয়মকানুন মেনে যদি আপনি আমল করতে পারেন। তাই আজকের এই আমলটা একটু বড় হবে, মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আমল যদি বুঝতে পারেন তাহলে আমল করতেও আপনাকে অনেক সুবিধা হবে। বুঝতে যদি ব্যর্থ হন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, দয়া করে আমাকে একটু ভয়েস মেসেজ দিয়ে জানিয়ে দিবেন, অযথা কল করে ডিস্টার্ব করবেন না। এখন এই আমলগুলা আপনি কিভাবে করবেন, কখন করবেন, আমি আপনাকে A to Z সম্পূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি। এখন এই লাল পরি দিয়ে আপনি কি কি করতে পারবেন? লাল পরি দিয়ে আপনি জায়েজ না জায়েজ পৃথিবীর যত কঠিন কাজ হোক না কেন একদম বিজলির মতো ওনাকে দিয়ে কাজ করাতে পারবেন। তাই যারা পুরান সাধক আছেন, যারা অনেকদিন সাধকের মধ্যে লিপ্ত, ইনশাল্লাহ তারা এই আমলটি করবেন। আর যাদের মনে সাহস আছে, নতুন যারা ভাই বোনেরা আছেন, যাদের মনে অতিরিক্ত অনেক সাহস আছে যে একটা পরীর সাথে মোকাবেলা করার জন্য সেই দক্ষতা আপনার আছে, তাহলে ইনশাল্লাহ আমলটা চাইলে আপনিও করতে পারেন।
অবশ্যই 18-র নিচে কোনো লোক এই আমলে করবেন না, কারণ 18 বছরের নিচে যদি আপনি আমল করেন তাহলে যে কোনো একটা ক্ষতি হতে পারে, সেটার জন্য আমি দায়ী থাকিব না। তাই আপনার আমল আপনাকে বুঝে শুনে ভালো করে আপনাকে আমল করতে হবে। আমল কিভাবে করবেন আমি সেই প্রসঙ্গে আপনাকে যাচ্ছি। এই পরি দিয়ে আপনি অনেক বড় বড় কাজ করিয়ে নিতে পারবেন, বিয়া শাদীর তদবির, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, শত্রুতামি। ইনশাল্লাহ আপনি যার সাথে বন্ধুত্ব করবেন তার সাথেও সে বন্ধুত্ব করবে। এবং কি এই পরি চাইলে আপনি কারো কাছে পাঠাতেও পারবেন, আপনি যে অনুমতি দিলে আপনার পরি উনিও দেখবে, কিন্তু কাজ করাতে পারবে না, শুধু দেখাতে পারবে। এখন আমি আপনাকে সর্বপ্রথম মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি এবং স্ক্রিনে আপনি দেখেন, আমি খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, আপনারা আগে মন্ত্রটা দেখেন। মন্ত্রটি হচ্ছে আলিফ লাম মিম শয়তান ইজু ইজু কামেলিনা আহাদান সামাদান জয়কালী। আমি আবার বলতেছি, আলিফ লাম মিম শয়তান ইজু ইজু কামেলিনা আহাদান সামাদান জয়কালী। এই মন্ত্রটি প্রথমত আপনি সুন্দর করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর আপনি এই মন্ত্রটি সিদ্ধি করার জন্য আপনাকে আমাবস্যা রাত্রে শাশ্বত একবার পূর্ব দিকে ফিরে নিরাল রুম নিয়ে আপনাকে আমলটি প্রথম আমাবস্যা রাতে আপনি শাশ্বত একবার যখন চোখ বন্ধ করে আপনি জপ করবেন, আপনি আপনার এই আমলটি সিদ্ধি হয়ে যাবে। সিদ্ধি করার পর আপনার করণীয় কি, কিভাবে এটা আপনারা প্রয়োগ করবেন। যেদিনে আমাবস্যা হবে সেদিনকাল আপনি মন্ত্রটা সিদ্ধি করার পরে এর পরের দিন থেকে আপনি আমল শুরু করবেন লাগাতার একটানা 3 দিন। যেদিন আমাবস্যা শুরু হবে সেদিনকাল আমল সিদ্ধি করবেন, তারপর দিন থেকে 3 দিন আপনাকে আমলটি করতে হবে, কারণ এটা 3 রাতের আমল। এই আমলে আপনাকে কি কি করতে হবে, কি কি প্রয়োজন, সেই বিষয়ে আমি একটু আলোচনা আপনাকে করতেছি। ওই যখন আপনি আমলে বসবেন তখন অবশ্যই ভালো আতর ব্যবহার করবেন, গোলাপ ফুলের আতর হলে ভালো হয়, ভালো আগরবাতি ব্যবহার করিবেন এবং সাদা পোশাক ধারণ করিবেন। পূর্ব দিকে ফিরে আপনি আমলে বসবেন। বসার পরে আপনি ওই জায়গার মধ্যে গোলাপ ফুলের ধূপ পাওয়া যায়, যে কোনো হিন্দু দোকানে গিয়ে বলবেন যে ভাই আমি গোলাপ ফুলের ধূপ দরকার, গোলাপ ফুলের ধূপ ওইটাতে ব্যবহার করা লাগবে। সব কিছু রেডি করে আপনি বসার পর স্ক্রিনে দেখেন আমি একটা আপনাকে নকশা দিয়ে দিছি। এই নকশাটি অমাবস্যার দিন ছাগল, ভেড়া অথবা খাসি এই তিন জাতীয় যে কোনো এই রক্তের দ্বারায় আপনি সাদা কাপড়ের মধ্যে একটা নকশা অঙ্কন করে খুব যত্ন সহকারে আপনার রুমের মধ্যে রেখে দিবেন। নকশাটি আমি দিয়ে দিছি, সেম টু সেম আপনি এই প্রাণীর রক্ত দিয়ে সাদা কাপড়ের মধ্যে লিখে আপনার কাছে রাখবেন। অমাবস্যার দিন যখন আপনি আমল সিদ্ধি করবেন তার আগেও লিখতে পারেন, তারপরও আপনি লিখে রাখতে পারেন। যখন এরপরের দিন আপনি আমল করার জন্য প্রস্তুতি নেবেন তখন ডান হাতের মুঠোর মধ্যে ওই নকশাটা, যেই নকশাটা আপনি লিখেছেন ওই নকশাটা আপনি হাতের মধ্যে, ডান হাতের মুঠোর মধ্যে চাপ দিয়া ধইরা হাতের মধ্যে রাখিয়া নামাজের শুরুতে বসে গোলাপ জল, আগরবাতি, আতর ঘরটা সম্পূর্ণ সুগন্ধি করার পর আপনি চোখ বন্ধ করে আমলটা শুরু করে দিবেন। আমলটা কতবার শুরু করবেন, আপনি যে মন্ত্রটা সিদ্ধি করছেন 701 বার, সেই মন্ত্রটা আপনি প্রতিদিন এখন 101 বার করে আপনাকে পাঠ করতে হবে। তারপরও আমি আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রটা আপনাদেরকে আমি আরও একবার বলে দিচ্ছি। আলিফ লাম মিম শয়তান ইজু ইজু কামেলিনা আহাদান সামাদান জয়কালী। আপনি এভাবে লাগাতার 3 দিন আমল করবেন। প্রতিদিন অবশ্যই রাত 12টার পরে আমলে বসবেন, পাক পবিত্র অবস্থায় আমল করবেন, কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করে সেই ব্যবস্থা করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন আধা কোনো আমল করবেন না। আমল যখন করবেন সম্পূর্ণ পরিপূর্ণতা আমল করে উঠবেন। আর অবশ্যই এই আমলে আপনাকে একটা গোল দাগ দিয়ে নিতে হবে, যেটাকে আমরা দাওরা বলি। যারা হিন্দু আছেন তারা তাদের হিন্দু মন্ত্র দিয়ে আপনি একটা দাওরা দিয়ে দিবেন, গোল দাগ দিয়ে দিবেন। যারা মুসলমান আছেন তারা কি করবেন, 7বার দুরূদ শরীফ পড়বেন, 3বার আয়াতুল কুরসি পড়বেন, 4 কুল 3 তিনবার পড়ে শখ অথবা ছুরির মধ্যে ফু দিয়ে আপনি গোল দাগ দিয়ে আপনি পূর্ব দিক ফিরে আমলে বসে যাবেন। এই আমলে আপনাকে অনেক ভয় ভীতি দেখাতে পারে, কিন্তু আপনি যদি সাহসী হন তাহলেই আপনি এই আমলে কামিয়াবি হতে পারবেন। যাদের সাহস আছে আপনাদের জন্য এটি খুব সুন্দর একটি আমল, এটি পরীক্ষিত আমল, কারণ এই আমলে গ্যারান্টি 100%। এই আমল কোনোদিনও মিস হবে না যদি সঠিক নিয়মে সঠিকভাবে আমল আপনারা করতে পারেন।
আর অবশ্যই আমলের প্রতি মনোযোগ থাকতে হবে। আমল কিভাবে করবেন সম্পূর্ণ তো আপনারা ভিডিওতে আমি বলে দিছি, তারপরেও যদি আপনাদের কোনো কিছু বোঝার বাকি থাকে তাহলে কমেন্ট করেন। আর আপনারা আমাকে যেভাবে আগে ভালোবাসা দিয়েছেন, ইনশাআল্লাহ আশা করি এখনও আপনাদের ভালোবাসা আমি পাবো। আপনাদের ভালোবাসা সহযোগিতা আমার সবসময় প্রয়োজন। আমার এই চ্যানেলটি এখন বর্তমানে আধ্যাত্মিক জগৎ নামে ইজি আমলিয়ার যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে, একটু প্রবলেমের কারণে আমি আর চ্যানেলটা ফিরে পাচ্ছি না। তাই আপনাদেরকে সম্পূর্ণ আমি A to Z বলে দিয়েছি, আপনারা আমলটা খুব সুন্দরভাবে পরিচালনা করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। আমলের প্রতি বিশ্বাস রেখে আমল করবেন, মাত্র 3 দিনের আমল। হ্যাঁ, অবশ্যই একটা কথা বলতে ভুলে গিয়েছি, 3 দিন আপনি জামালি জালালি ফরহেজ করা লাগবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মোটামুটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।